নয়নে নয়নে রাখিব হরে মুর্শিদ তোরে পাইলে নয়নে নয়নে রাখিব, হৃদয় সাজাইয়া রাখবো তোরে শুয়াইয়া, আর কার শুইতে দিতাম না রে মুর্শিদ তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। আরে ও আমারে বিসমিল্লাহির রহমানির রহিম। নয়ন দিবে 5000 টাকা, নয়নের নামে শান গায়ে দিলাম। আর সুরটা দিছে আগের মতন আর কি, ওহন না, এটা আগেরটা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দিন, আমিন। বাবা জান কত হইছে? 1,10,000 টাকা। আর দিলেও যদি 2000 3000 টাকা তুলি না, সারা রাত তোলা যাবে, দিতেই থাকবে। আর সকালবেলা হলে যদি বলুক্রমে সকাল হয়েই যায়, তাহলে হাঁসের ডিমও দিবে, মুরগির ডিমও দিবে। কিন্তু এত সময় আমার হাতে নেই। এবার আসেন একটু সামনে বাড়ি। বলুন, দান করলে সম্পদ কমে না বাড়ে? এখানে একটা ফাজাইল বলে যাই। রাসূল বলছেন হাসরের মাঠে 7 প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে
जलवाए शाने कुदरत पे मुस्तफा जाने हम शम्ए बज़ में ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज उस मुईनुद्दीन मिल्लात पे मुस्तफा जाने नाम शम्ए बज़ में डालो दी कल्ब में अज़मत मुस्तफा हकीमत आला नाम मुस्तफा जाने लाम शम्ए बज़ में ইয়া ইলাহি সদকায়ে মিলাদ রসুল সালামি আজ জানা हो कबूल मदीने की चाहत हजारों सलाम, मदीने की चाहत लाखों सलाम, मदीने की चाहत करोड़ों सलाम, मदीने की चाहत बेहुदा सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही।
আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমার সম্মানিত মাধবপুর বাবারা, আগামী 10ই নভেম্বর হালুয়াপাড়া নূরে মদিনা সুন্নি যুব সংঘের উদ্যোগে দরবারে যাবেন, বরকত পাবেন। মসজিদে নামাজ পড়তে যাবেন, বরকত পাবেন। মক্কা মদিনা হজ যাবেন, হজ করতে যাবেন, বরকত পাবেন। এই আমি তাহিরি আমার বাপরে হারাইছি, আর কি দোয়া নেওয়ার সুযোগ পাই আমি? এখন যেই ডাইল দড়ি সেই ডাইলই ভাঙ্গা পড়ি। বাপ যতদিন আছেন তখন দিয়ে কোনো বেজাল হইছে না। এত বিপদ আপদ কেন? বাবার দোয়া থেকে তো মাহরুম হয়ে গেলাম। বাপটা তো সময়ে সময়ে দোয়া করছে, পায়ে হাত দিয়ে বইলা দিয়া যায়। অনুরোধ করে এক মাহফিল কমিটিরা বাবা হাত দিয়ে বইলা যায় যে অন্তত পক্ষে মাহফিল সাজাইছেন, আজকে থেকে মা বাপ যদি বেঁচে থাকে পায়ে দিয়ে মাপ চাই, বলে আম্মা ওই দোয়াটা তুমি আমার লাগে করো, যে এই দোয়াটা করলে বায়েজিদ বুস্তামির মতন ওলি হয়ে যাব। মা বাপের দোয়ায় রিজিকের দরজার তালা খুলে কি খোলে না? যার বাপ নাই সে বোঝে বাপ কেমন জিনিস। আমি তাহিরি বাপ হারাইছি, কত প্রশংসা বাপের করছি। আজকে নতুন কোনো ঘটনাও ঘটে না, বাপের প্রশংসার কথা আর বলতে পারি না। আগে তো দোয়া থাকলে আইসা বলছি বাপের দোয়া নিয়ে আইছি, এখন কি নিয়ে আইছি? মাটা বেঁচে আছে, দোয়া করবেন যেন হায়াত দারাজ করে। আমার শাশুড়ি উফাত দিবস কালকে, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার শাশুড়িকেও জান্নাতবাসী করে, আমার আব্বাকেও জান্নাতবাসী করে, আমার নানা নানি দাদা দাদি আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন তালই মাওই সবাইকে যেন, শ্বশুর শাশুড়ি কুল সকলকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, বলেন আমিন। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো
বাবা, বাবা গো বাবা, এই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। যার বাপ নাই বাড়িতে কারে বাপ ডাকবো? দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। পায়ে ধরে বলে দিয়ে যাই, জীবনে কোনদিন মা বাপরে কান্দেন না। এই বুড়া বাপটা 10,000 টাকা বেতন চাকরি করে নাই, সাল বেচ্চা বেচ্চা 5টা সন্তানদের লেখাপড়া করাইছে, আর বন্ধ যায় কাজ করতে করতে কোমরের হাড্ডিগুলো ক্ষয় করে ফেলাইছে।
এই বুড়া বাপটা 10,000 টাকা বেতন চাকরি করে নাই, সাল বেচ্চা বেচ্চা 5টা সন্তানকে লেখাপড়া করাইছে, আর বন্ধ যায় কাজ করতে করতে কোমরের হাড্ডিগুলো ক্ষয় করে ফেলাইছে।
এই বাপটা দুঃখ কইবার জায়গা নাই, এত কষ্ট করে সন্তানটারে বড় করলো, আজকে বাপটা অসুস্থ হয়ে কাশতেছে, ফুতাইতের কোনো খবর নাই।
এই বাপটা দুঃখ কইবার জায়গা নাই, কষ্ট করে সন্তানটারে বড় করলো, আজকে বাপটা অসুস্থ হয়ে কাশতেছে,
খোদার গজব পড়ব রে বাবা, আল্লাহর ওয়াস্তে।
বাবা আল্লাহর ওয়াস্তে।
আমি আজকের ওয়াজ করলাম দুইটা বিষয়ের উপরে, একটা বেলায়ত, একটা খেদমত।
আমি আজকে ওয়াজ করলাম দুইটা বিষয়ের উপরে, বেলায়ত ওয়াজ শুরুতে বলছিলাম, আমি বেলায়েত ওয়াজ করার পর চোখের পানি ফেলে
ওয়াজের শুরুতে বলছিলাম আমি বেলায়েতের ওয়াজ করার পর চোখের পানি ফেলে একটা হৃদয় বিদারক কথা বলে বিদায় হব। মাঝখানটা কালেকশন করেছি, এদের দাবিটাও রেখেছি।
মাঝখানটা কালেকশন করেছি, দাবিটাও রেখেছি।
আজকে নিয়ত সবার ভালো ছিল বলে শুরু এবং শেষ মানুষগুলা এতিমের মতো বসে আছেন।
আজকে নিয়ত সবার ভালো ছিল বলে শুরু এবং শেষ মানুষগুলা এতিমের মতো আছেন।
বলুন, মা বাবার খেদমত দরকার আছে না নাই?
বলুন, মা বাবার
আরো বড় করে আছে না নাই?
যাক, ভাবছিলাম একটাই শেষ করব, দেড়টার কাছাকাছি বেজে গেল।
একটাই শেষ করবো, বেঁচে গেল, ওই যে ঘুরায় গেল 2 ঘন্টায় সুযোগ তো আর নাই।
ওই যে ঘুরায় গাড়ায় 2 ঘন্টায় সময়, সুযোগ তো আর নাই। তবে আজকে ওয়াদা করেন, তিনটা জিনিস ওয়াদা করেন, আমরা ওলি আল্লাহদের সোহবতে থাকতে চাই কি চাই না?
ওয়াদা করেন, তিনটা জিনিস ওয়াদা করেন, ওলি আল্লাহর সোহবতে থাকতে চাই,
আল্লাহ পাকের ইবাদত চাই কি চাই না?
কি চাই না?
এবং বিদায় বেলায় বললাম, মা বাপের খেদমত দরকার আছে না নাই?
বিদায় বেলায় বললাম মা বাপের দরকার আছে না?
আরেকটা কথা, যে যেভাবেই নেন না কেন বইলা দেওয়া যায় বাজান, কি কন?
আরেকটা কথা, যে যেভাবেই নেন না কেন বইলা দেওয়া যায় বাজান, কি কর?
অন্তত পক্ষে একটা বার আল্লাহর ডাক দিয়ে এখন আল্লাহ, একদম দিলটা নরম করে আল্লাহ আল্লাহ আল্লাহ।
অন্তত পক্ষে একটা বার আল্লাহ আল্লাহ, একদম দিলটা নরম করে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহর এই জবানটা দিয়ে ডাক দিচ্ছি, জিহ্বাটা লাগায় ডাক দিচ্ছি, এই জবান দিয়ে কোনোদিন নেশা ঢোকাবেন না।
জিহ্বাটা লাগায় রাখ দিছি, এই জবান দিয়ে নেশা ঢোকাবেন না।
বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা এই নেশাগুলো একদম খাবেন না।
বাবা ইয়াবা এই নেশাগুলো একদম খাবেন না।
পায়ে দূরে বলে দেওয়া যায় আব্বা, এই নেশার কারণে বহুত বাপ মা কষ্টের পর কষ্টে না পারতেছে কইতো, না পারতেছে সইতো।
পায়ে দূরে বলে দেওয়া যায়, নেশার কারণে বহুত কষ্টের পর কষ্ট, না পারতেছে কইতো, না পারতেছে।
সন্তান ফেডে লইয়া যে এই স্বপ্ন দেখছিল, সন্তান নেশার কারণে সেই বাপ মার সন্তান, সন্তান বাপ মার স্বপ্ন ভাঙ্গা টুকরা টুকরা কইরা দিয়া সমাজটারে শেষ করে দিছে।
সন্তান ফেটে লইয়া যে স্বপ্ন দেখছিল, সন্তান নেশার কারণে সেই বাপ মার সন্তান বাপ মার স্বপ্ন ভাঙ্গা টুকরা টুকরা কইরা দিয়া সমাজটারে শেষ করে দিছে।
এই নেশা নামক মরণ ভেদি।
নেশা নামক
কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ আমাদের সকলকে, আমি আসলে দেখছেন নি এত তাড়াহুড়া করে ওয়াজ করার পরও সময়গুলো চলে গেছে, আর কি করবো?
আল্লাহ আমাদের সকলকে, আমি এত তাড়াহুড়া করে ওয়াজ করার পরও সময়গুলো চলে গেছে, আর কি করবো?
হুজুর অনেকক্ষণ বসা, হুজুরকে, পিসা হুজুরকে এবং দুনো পিসা হুজুরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক মুবারকবাদ, ধন্যবাদ, হাইন্দাবাদ, জিন্দাবাদ, আহলান সাহলান, মুবারকবাদ।
হুজুর অনেকক্ষণ বসা, অনেক ধন্যবাদ, আইন্দাবাদ, আহলান সাহলান, মোবারকবাদ।
হুজুরের দোয়া করবেন, আমি ইনশাল্লাহ আমিন করব।
দোয়া করবেন,
আপনি করেন, আপনি
উসমান
উসমান পাঠান কই সে আসেনি? ওসমান আছে?
আছে?
উসমান পাঠান কই ছেলেটা?
দোয়াটা মেহরবানি করে আপনি খুঁজে নেন।
উসমান পাঠান বাজান, আরেকজন দিছে 10,000 টাকা, বলে না মারহাবা। বাজান 1 লক্ষ কত হইছে? 20,000 হয়ে গেছে। দেওয়ার মালিক কেডা? আল্লাহ যেন সবাইরে, আল্লাহ যেন সবাইরে,
আমার একটা বন্ধু মারা গেছে, দোয়া করেন।
আল্লাহ তার একটা মোশাররফ হোসেন তার একটা বন্ধু মারা গেছে, আল্লাহ মোশাররফের জান্নাতবাসী করেন, আল্লাহুম্মা আমিন।
মোশাররফ হোসেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তুমি ছাড়া কারো কাছে ও আল্লাহ গো করি বড় আল্লাহ, তুমি ছাড়া কে বুঝবে আমরার মনে নিবেদন। ও আল্লাহ, পূর্ব মাধবপুর হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি যুব সংঘের উদ্যোগে রাত্র 1:30 বেজে গেল গো আল্লাহ, মানুষগুলা নড়াচড়া করে না। আমি গুনাহগার মাধবপুরের জমিনে যখন আসি, মানুষগুলা পাগলের মতো সুন্নি আলেমদেরকে দেখার জন্য দৌড়ায় আসে গো, একটা মানুষ লড়াচড়া করে না। আল্লাহ তোমার কি মায়া লাগে না।
আমরা গুনাহ মাফ হইছে নি হো এলাহি, আমরা আব্বাই আমার গুনাহ মাফ করছনি ও এলাহি। বড়ই পাতার গরম জল শেষ গোসল আমরা রে করাই দিবে গো। চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি হো এলাহি। আমরা রে জীবনের কই দিন আছে বাকি, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে মাধবপুরবাসী বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায় আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। কন্যা আল্লাহ, ও আল্লাহ, জানি না গো কে টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছি। আল্লাহ সবার খেদমত গুলো কবুল আর মঞ্জুর করে না। আগামী বছর মাহফিলের জন্য মাত্র 13 মিনিটে 1,20,000 টাকা কালেকশন করলাম। আল্লাহ একটা দানও তুমি খালি ফিরাইয়া দিও না। ও আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনরা দুইটা হাত বাড়াইয়া দিছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরে জিন্দেগানি নসিব করে দাও। যার সন্তান নাই, যেই সন্তান দরকার সন্তান দিয়ে মুখে হাসি ফুটিয়ে দাও। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ, পাইলে নিরালাহি গো নবী, ও বাবা, ও বাবা, দিলটা নরম করে কন্যা, পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গাই,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায় বলো না, দয়া করে মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী।
গো নবী,
আল্লাহ, জানি না কার জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই, জানি না গো কার জানে আম্মা নাই আব্বা নাই, ওই আব্বা আম্মা যার কবর দেশে আছে গো, ওই কবর গুলারে জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ মেঘের বাণী করে যাদের আব্বা মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন, যারা বিদেশের বাড়িতে আছে জান মাল আমানতে রাখেন, যাদের বুকে ব্যথা, পিঠে ব্যথা, চোখে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, আল্লাহ দুনিয়ার যত রোগ আছে সব রোগ থেকে আপনি হেফাজত করেন গো আল্লাহ। আল্লাহ আপনার শাহী দরবারে আমি ফরিয়াদ করি, আল্লাহ যার হাতটা পছন্দ হয় ওই হাতের উসিলায় আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আপনার পাশে মাহবুব দুই বান্দা লইয়া আপনার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ ওনাদের হাতের উসিলায় আপনি আমাদের মুর্দা কলব জিন্দা বানায়া দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও। আল্লাহ মাহফিল কমিটির ছেলেগুলারে, যুবকদেরকে হুসাইনি সৈনিক বানায়া দাও, বারবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। কঠিন হাশরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই কো নবী হাসরের বেলায় বলো না, দয়া করে হাসরের বেলায় পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মৌত নিদান কালে যেই দিন আজরাইল সামনে এসে হাজির হইবে গো,
যার যার মুর্শিদ কেবলাকে উসিলা করিয়া দয়াল নবী মায়ার নবীর নূরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিও গো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।